স্টপ, মানে স্টুপিডের মতো আপনি, ইয়েস, আপনাকেই মানায়।
কি
এই যে এরকম স্টুপিডের মতো কথাবার্তা বলা।
মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলায় আপনাকেও কিন্তু বেশ মানায়। এতক্ষণ যাবত দাঁড়িয়ে আছে, একবার ফিরেও তাকালেন না। এই জন্যই ইতিহাসের স্মৃতির পাতায় যে যত ভালো আর যে যত খারাপ তাদের কথাই মনে রাখা হয়। যাই হোক, ফাইলটা রেখে গেলাম, আসি। পরবর্তী কথা অফিসে সেশনে হবে।
আচ্ছা স্যার, ইকবাল সাহেবের কি কোনো সমস্যা? আমি তার চলাফেরা, কথাবার্তা আমি কোনোভাবে সহজে নিতে পারছি না।
আপনাকে কি এমন কিছু বলেছে যা আমার কাছে বলতে আপনি অস্বস্তি বোধ করছেন?
না স্যার, এমন কিছু বলেনি যেটাতে আমি বিব্রত ফিল করব, তো তার কথাবার্তা ইজি ফিল করছি না।
ঠিক আছে, আমি দেখছি।
এইভাবে বেশি দিন চলবে না, কালকে সবকিছু ওপেন হয়ে যাবে, কেউ আটকে রাখতে পারবে না। সাবধান হয়ে যান।
সেলস প্রোফাইল তৈরি না করে আপনি এসব কি করছেন?
কোম্পানির সেলস বাড়াতে হলে আমাদের কোম্পানির বেশ কিছু সংস্কার দরকার, সেই সংস্কারের কথাই বলছি।
সেলস কি করে বাড়ানো যায় সেটাই আপনার কাজ। কোম্পানির সিস্টেম ডেভেলপমেন্ট আর সংস্কার বিষয়ে ভাবা আপনার কাজ না।
স্যার, কোম্পানির সিস্টেম ডেভেলপ না হলে বা কিছু জায়গায় রিফর্ম না করলে শুধু সেলস কেন, কোনো কিছুরই উন্নতি সম্ভব না।
জ্ঞান দিতে আসবেন না। আপনার বয়স আমার কাজের অভিজ্ঞতা চেয়ে কয়েক বছর কমে হবে।
কোন সমস্যা?
কোনো সমাধান?
মানে
মানে কোনো একটা সমস্যা হলেই সমাধান হয়ে যায়?
আপনি এভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলবো?
কথা শুনে মনে হচ্ছে সামথিং is wrong.
রংটাকে রাইট, মানে ভুলটাকে সঠিক করতে গিয়ে যত ঝামেলা, বুঝতে পেরেছেন?
স্যার, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। আপনার একটু কেয়ারফুল হয়ে চলা উচিত। আরেকটু হলে আপনার সাথে আমার প্রচন্ড বাজেভাবে একটা ধাক্কা লাগতে পারতো।
ইয়েস, এখনই প্রচন্ড ধাক্কা লাগাটা জরুরি ছিল।
মানে হোয়াটস হোয়াটস your problem?
আমি আবার বলছি, আপনাকে কিছু বলছি না। না দ্যাট সব সময় সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। সবাই প্রবলেমটাকে জিয়ে রাখতে চায়।
এই যে আমার লাগে যে অনেক দামি দামি জিনিস আছে, এখন তার সাথে ধাক্কা লাগার কারণ
যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে কতটা নষ্ট হলো কতটা ভেঙে গেল আপনি জেনে আমাকে জানাবেন, ওকে আপনার ক্ষতিপূরণ দিয়ে দিব। চলি, বেস্ট অফ লাক। বছরের পর বছর বেতন খাচ্ছেন, প্রমোশন পাচ্ছেন, আর এদিকে কোম্পানিটা ঋণে জর্জরিত হয়ে ডুবছে। এখন ভেবে দেখেন, চেঞ্জ করবেন নাকি চেঞ্জ হবেন? Your decision bro, it's your decision. Private job যত অফিস ততক্ষণ শারীরিক, বাসায় এসে মানসিক।
মানে
দিনে অফিস টাইমে ইচ্ছে মতো খাটিয়ে নিল, তারপর ভবিষ্যতের মানে আগাম কর্মকাণ্ড দিয়ে দিল।
স্টপ, মানে স্টুপিডের মতো আপনি, ইয়েস, আপনাকেই মানায়।
কি
এই যে এরকম স্টুপিডের মতো কথাবার্তা বলা।
মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলায় আপনাকেও কিন্তু বেশ মানায়। এতক্ষণ যাবত দাঁড়িয়ে আছে, একবার ফিরেও তাকালেন না। এই জন্যই ইতিহাসের স্মৃতির পাতায় যে যত ভালো আর যে যত খারাপ তাদের কথাই মনে রাখা হয়। যাই হোক, ফাইলটা রেখে গেলাম, আসি। পরবর্তী কথা অফিসে সেশনে হবে।
আচ্ছা স্যার, ইকবাল সাহেবের কি কোনো সমস্যা? আমি তার চলাফেরা, কথাবার্তা আমি কোনোভাবে সহজে নিতে পারছি না।
আপনাকে কি এমন কিছু বলেছে যা আমার কাছে বলতে আপনি অস্বস্তি বোধ করছেন?
না স্যার, এমন কিছু বলেনি যেটাতে আমি বিব্রত ফিল করব, তো তার কথাবার্তা ইজি ফিল করছি না।
ঠিক আছে, আমি দেখছি।
এইভাবে বেশি দিন চলবে না, কালকে সবকিছু ওপেন হয়ে যাবে, কেউ আটকে রাখতে পারবে না। সাবধান হয়ে যান।
খুব সাবধান, আপনার পাশে যারা আছে তাদেরকেও সাবধান হয়ে যেতে বলেন। পরিবর্তন মেনে নেন, আপনি পরিবর্তন মানেন বা না মানেন, রিফরমেশন আসবেই, সংস্কার হবেই, চেঞ্জ হবেই। এখন খুব রাত না, সবেমাত্র সন্ধ্যা।
তারপরে একটা মেয়ের সাথে কথা বলতে হলে সময় অসময় দেখে আসতে হয়।
জাহাজ যখন ডুবতে থাকে নাবিক তখন দিশেহারা, সময় অসময় জ্ঞান থাকে না।
মানে
এই কোম্পানিটা ডুবে যাচ্ছে, কেউ কাউকে বিশ্বাস করছে না, সবাই সুযোগের অপেক্ষায় আছে।
আপনিও তো সুযোগ কম নিচ্ছেন না।
মানে?
শ্রমিকদের দায়িত্ব কার?
আমার
তো সেলস ম্যানেজার, তাই না?
জি।
সেলসের দায়িত্ব তো আপনার।
হুম।
তো সেলস বাড়ছে না কেন? শ্রমিক অসন্তোষ কেন চলছে?
আমাদের কোম্পানিতে এত এত মেশিনপত্র কয়টা চালু আছে জানেন? জানেন না। এই মেশিনে প্যাকেজিং না হয়ে বাইরে ডাবল খরচে প্যাকেজিং হয়, কেন জানেন? জানেন না। জেনে এসে কথা বলুন প্লিজ। পথে নামুন, মানুষের সাথে কথা বলুন, সব জানতে পারবেন। হেলেনের জন্য মেনেলাস ট্রয় নগরী ধ্বংস করেছিল, রাজা অস্ট্রোম এডওয়ার্ড সিমসনের জন্য সিংহাসন ত্যাগ করেছিল, আর আপনি আমার জন্য আপনার এই সামান্য রাগটা সংবরণ করতে পারেন না। আবার আপনি আমাকে ইডিয়েট, অভদ্র বলে গালি দেন কেন?
ইডিয়েটকে তো ইডিয়েটই বলবো।
এই আপনার চাইতে ভালো ইংরেজি গালি আমি জানি।
এসব কি কি প্রতিবাদ?
প্রতিবাদ।
এরকম অদ্ভুত প্রতিবাদ আপনাকে কে করতে বলেছে?
যখন কিছুই করার থাকে না, কিছু বলার থাকে না, কাউকে কিছু বোঝানো যায় না, তখন আমার মতো মানুষের এই প্রতিবাদটুকুই সান্ত্বনা। আমি সরি, আপনি এটা দেখে ফেলেছেন, আমি খুবই দুঃখিত।
স্যার, আমি যেটা দেখলাম যে আপনি যা বলছেন তার অনেক কিছুই ঠিক না। আমার মনে হয় আপনাকে কেউ মিসগাইড করছে।
মানে?
ইকবাল সাহেব কোম্পানি ডেভেলপমেন্টের জন্য পরিবর্তন চান, সংস্কার চান। আপনারা ম্যানেজমেন্টের বেশিরভাগ মানুষই রাজি নন। কেন বলুন তো? স্যার, ইকবাল সাহেবের বেশিরভাগ ডিসিশনের সাথে আমি একমত, কিন্তু কিছু বিষয় আবার দ্বিমত আছে।
খুব দ্রুত অনেক কাজ করে ফেলেছেন, এখন একটু রেস্টে থাকুন।
মানে?
আমি যা বলেছি স্পষ্ট বাংলাতেই বলেছি। এই বিষয়ে আপনি আর কখনো আমার কাছে কোনো কথা বলতে আসবেন না।
কিন্তু স্যার।
হুম হুম কোনো কিন্তু না। তোমাদের বয়সের চেয়ে আমাদের কাজের অভিজ্ঞতা অনেক বেশি।
ডে বাই ডে আমাদের সম্পর্কটা জটিল থেকে জটিল হয়ে যাচ্ছে। এই জটিলতা বন্ধ করতে আমি, মানে আমাদের সম্পর্কটা স্বাভাবিক করতে আমি একটা শান্তি চুক্তি করতেছি।
শান্তি শক্তি মানে?
ওই প্যালেস্টাইন ইসরায়েলের মতো শান্তি চুক্তি না। কোন চুক্তি করলাম, আগামীকাল বোমা মেরে উড়িয়ে দিলাম। আমি জেনুইন বিশ্বাসযোগ্য শান্তি চুক্তি করতে চাই।
কিরকম?
যেমন রাগ করে কথা বলবেন না, তা হবে না। ঝগড়াটে মনোভাব রাখা যাবে না। ঝগড়াটে মনোভাব ত্যাগ করে স্বাভাবিক মনোভাব পোষণ করা, এরকম আর কি। রাজি?
রাজি। আপনার সেই প্রতিবাদ বন্ধ করতে পারবেন?
অবশ্যই। শান্তির মাঝে কেউ অশান্তি খুঁজে বলেন?
হুম।
দোয়া করবেন যেন প্রেজেন্টেশনটা ঠিকঠাক তুলে ধরতে পারে, ব্রিফটা যেন সাকসেসফুল হয়।
আপনি সাকসেসফুল না হলেও আমি আপনাকেই সাপোর্ট করব, কারণ আমি বুঝতে পেরেছি আপনি সেই মানুষ কোম্পানিটাকে খাদের কিনার থেকে টেনে তুলতে চাচ্ছেন।
ধন্যবাদ।
লাল গোলাপ।
এটা তো ফুল নেওয়ার সময় না।
অসময়ও না।
বরঞ্চ এটাই সময়। আপনি যে পথ দিয়ে যাবেন, ফুলটা গন্ধ ছড়াতে থাকবে আপনার আশেপাশের সব।
দায়িত্ব পালন করবেন। আর আজ থেকে এই কোম্পানির এমডির দায়িত্ব পালন করবেন আমার একমাত্র মেয়ে Jinia Rahman. Jinia, please come here.
Thank you.
Congratulation.